সামনেই সাফ চ্যাম্পিয়নশিপ, আর গ্রুপ পর্বেই বাংলাদেশের প্রতিপক্ষ দুই চিরশত্রু ভারত এবং পাকিস্তান। তবে এবারের লড়াইটা একটু ভিন্ন, কারণ লাল সবুজের ডেরায় যুক্ত হতে যাচ্ছে এক ঝাঁক তরুণ ও প্রতিভাবান প্রবাসী ফুটবলার। কিন্তু প্রশ্ন একটাই, দলে ডাক পেলেও মাঠে নামার সুযোগ কি পাবেন তারা? আগামী 25 মার্চ থেকে 3 এপ্রিল মালদ্বীপে বসতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার ফুটবলের অন্যতম বড় আসর সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপ, যেখানে গ্রুপ বিতে বাংলাদেশকে লড়তে হবে দুই শক্তিশালী প্রতিপক্ষ ভারত ও পাকিস্তানের সাথে। অন্যদিকে গ্রুপ এতে স্বাগতিক মালদ্বীপের সঙ্গে নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা। দুই গ্রুপের সেরা দুই দলই পাবে সেমিফাইনালের টিকিট।
24শে মার্চ বিকাল 4টা 45 মিনিটে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে যুবারা। দ্বিতীয় ম্যাচ 28শে মার্চ ভারতের বিপক্ষে।
গত জুনের ট্রায়াল থেকে এবারের সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপে 4 থেকে 5 জন ফুটবলার ডাক পাওয়ার কথা ছিল। সে ধারাবাহিকতায় ডাক পেয়েছেন ইংল্যান্ডের ইব্রাহিম নেওয়াজকে। এছাড়া যুক্তরাষ্ট্র থেকে ডাক পেয়েছেন আরও দুই ফুটবলার বিদুষক চাকমা এবং আমির সামি। ক্রোয়েশিয়ান পঞ্চম টায়ারে খেলা ফারজাদ আফতাব এবং ইতালিয়ান ষষ্ঠ টায়ারে খেলা কাদির আব্দুলও ডাক পেয়েছেন প্রাথমিক স্কোয়াডে। এই দুইজন ফুটবলার গত বছরের সাফ অনূর্ধ্ব 20 দলের স্কোয়াডেও ছিলেন, তবে পাননি ন্যূনতম গেম টাইম। এই প্রাথমিক স্কোয়াডের নতুন মুখ কানাডা প্রবাসী ফুটবলার সুস্রোত মণ্ডল। কানাডার কলেজ লিগে খেলা 18 বছর বয়সী এই রাইট ব্যাক প্রথমবারের মতো বাংলাদেশের কোনো জাতীয় দলের স্কোয়াডে ডাক পেলেন। আগামী মার্চে অনুষ্ঠেয় সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপে লাল সবুজ জার্সিতে আরহামকে খেলার আনুষ্ঠানিক আমন্ত্রণ জানানো হয়, কিন্তু একাডেমিক পরীক্ষার কারণে মার্চের এই টুর্নামেন্টে থাকতে পারছেন না আরহাম। এত সব আয়োজনের ভিড়েও দর্শকদের মনে শঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে, শেষ পর্যন্ত এই প্রবাসী ফুটবলাররা মাঠে নামতে পারবেন তো, নাকি সিন্ডিকেটের সেই কালো থাবায় প্রতিভাদের স্বপ্ন আবারও বেঞ্চে বসেই শেষ হবে? আপনার কি মনে হয়, বাফুফে কি এবার যোগ্যদের মূল্যায়ন করবে? আপনার মতামত কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করে বাংলাদেশ ফুটবলের সাথেই থাকুন। ধন্যবাদ।